নতুন এক আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। এখন কথা হচ্ছে, রাসেল ভাইপারের চেয়ে বড় ভাইপার হচ্ছে মানুষ ভাইপার। এখন মানুষ কোনো কিছু যদি মানে বাংলাদেশের মানুষ হচ্ছে গুজবে বিশ্বাসী। এই যে সাপে কামড়ায় না এমন কোনো বছর আছে? কৃষকে আপনার আমি কি কৃষিকাজ করি? আপনার আমি তো খেতে যাই না, তাহলে আমরা কেমনে বুঝুন যে খেতে আসলে সাপে কামড় দিছে নাকি? এত বছর তো সাপের নিউজ হয় না যে সাপে এমুকরে কামড় দিছে অমুকরে কামড় দিছে। সাপে তো আপনি সাপের লগে সাপের যদি আপনি সাপের সামনে পড়েন, যদি আপনি যদি নিজের সেফ না করেন তাহলে তো সাপে আপনার কামড় দিবই। তো এটা লয়ে এত গুজবের তো কিছু নাই, এত এত ছড়াছড়ি রে ভাই। ঘুমের থেকে উঠলে রাসেল ভাইপার, শুইতে গেলে রাসেল ভাইপার, খাইতে গেলে রাসেল ভাইপার, এত আতঙ্কর তো কিছু নাই। মানুষের শুধু শুধু আতঙ্ক দিতেছেন। আসলে ঘটনা হচ্ছে কি, বাংলাদেশে আপনার কোনো কিছুরে ঢাকার জন্য আরেকটা নিউজ তৈরি করে, এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের নীতি। এদিক দিয়ে কয়দিনে ছাগলে বানায় লাইছে হচ্ছে পুরা দেশবাসী সবাই পাগল। কুতে কিনছে ছাগল, বাপেরে বানাইছে পাগল। আপনি আর আমি দেখে হয়ে গেছি মনে করেন যে আবার ছাগল। ওইটা ওই কথা কয়ে লাভ নাই। এরপরে কি হইলো, এরপরে নিউজ হইলো হইলো গাছে কথা কয়। গাছে কোনো সময় কথা কয়? আজও পর্যন্ত পাইছেন গাছে কথা কয়? গাছে বলে সালামের উত্তর দেয়, গাছে বলে কান দেয়, গাছের ভিতরে বলে মহিলা জিন। এটাও শেষ, গাছ শুদ্ধা গুড়ার থেকে কেটে দিছে, ডেগের ব্যবসা শেষ। এত বড় ডেক বয়াইছে গাছের গুড়ায়। আপনার আমি জামু, হ্যাঁ এখানে গিয়া ডেগের মধ্যে দিমু, নতুন বিজনেস। এখন রাসেল ভাইপার লয়ে আবার আইলাম রাসেল ভাইপার। কিন্তু এখন এত পরিমাণ ত্যক্ত হইছি, যদি আর কোনো সময় রাসেল ভাইপারের নিউজ পাই তাহলে যে পাথর আছে না, এই পাথর দা মাথা ফাটাইলাম বাড়ি দিয়া। চুপ থাকেন, আর কোনো রাসেল ভাইপারের নিউজ দিবেন না, বন্ধ করেন মিয়া।